আসসালামু আলাইকুম। মাতৃজগৎ সংবাদে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সংবাদ।
আমিও এই কমিটির সাথে সম্পৃক্ততা আছি, এখনও কাজ করে যেতেছি। ভবিষ্যতে ইনশাল্লাহ, এর আগে আমি নির্বাচিত দুই হাজার তিন সালে আপনাদের দোয়ায় সফলভাবে এলাকা শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছি, ইনশাল্লাহ করছি। এখন এই সতেরো বছর আমরা কোনো কথা বলতে পারি নাই, অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, নির্যাতন বহু কিছু হয়েছে। এখন আমরা এই সাত আট মাস ধরে ফিরা পুনরায় একটা কমিটি পাইছি, ওইখান থেকে আমরা এলাকার ব্যবসায়ীদের পক্ষে কাজ করার জন্য আন্তরিকভাবে ইনশাল্লাহ চেষ্টা করছি।
আসলে আগামীতে যদি সত্যিকার আপনি নির্বাচিত হন, তো আসলে এই ব্যবসায়ীদেরকে নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
জি, আগামীতে যদি ইনশাল্লাহ ব্যবসায়ীরা নির্বাচিত করে, বাইরে আগে করছে, এক নম্বর কাজ হবে এই আমাদের ঘাটটা। এই ঘাটটা আমাদের এই আলম মার্কেট বরাবর ছিল, এখনও আমরা ওইটার এক নম্বর কাজ হবে ওইটা। আর দ্বিতীয়ত কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী যাই টুকটাক আছে থাকবে না। এবং এই আলম টাওয়ার যেখানে আমরা বসছি, এই মার্কেটে এমন সময় গেছে বেশি অংশ এখানে হলো কারখানা, মজুরি কাজ করতো। এরা বৃহস্পতিবার হইলে তারা টাকা নিয়ে বাসায় ঠিকমতো যেতে পারতো না, শ্রমিককে ঠিকমতো দিতে পারতো না, তাদেরকে ধইরা অন্যায় অত্যাচারভাবে ওরা টাকা কেটে নিয়ে যেত, এমনকি নারীদেরকেও নির্যাতন করতো। মালিকের সামনে দনে নারীকে ধরে নিয়ে যেত। ওইটা আমরা প্রতিহত করছি আল্লাহর রহমতে। পরে আমরা এই আনসারের মাধ্যমে এদেরকে এখানে স্প্রে লাগাই দিয়া এদেরকে চিহ্নিতভাবে ধরে নিয়ে আমরা দেখে জানেন আমাদের সমিতির অফিসে একটা মিনি কারাগার আছে, ওইখানে নিয়ে শাস্তা করে ওখানে রেখে আমরা থানায় হাতে হস্তান্তর করতাম আইনগতভাবে।
তবে জি হাজী সাহেব, এই যে আট থেকে দশ হাজার দোকান রয়েছে, এই দোকানগুলি এই ঘাটটার কারণে ধস নেমে এসেছে এবং পাইকাররা এই রাস্তার যানজটের কারণে একসময় আসতে পারেনি, সেই জন্যই বইমুখ করে আছে।
জি জি
তাদেরকে আসার জন্য আপনি কি আহ্বান করবেন?
আমরা একশো পার্সেন্ট চেষ্টা করবো ইনশাল্লাহ। দ্বিতীয়বার যারা চাঁদাবাজি করছে, ওই ফুটপাত দখল করছে, আমরা করতে দিব না। ব্যবসায়ীদের স্বার্থে, আমাদের এই ব্যবসায়ীদের সাথে আমরা এটা করতে দিব না। কারণ এক একটা দোকানের দাম কোটি কোটি টাকা, তার সামনে একটা ফুটপাতের হকারের সাথে অপমান অপদস্থ হইতো, সেটা সেই জন্য আমরা এক নম্বরে এটা মুক্ত করছি, চাঁদা মুক্ত, মানে
পাইকারদের আসার জন্য আপনি কি আমন্ত্রণ করবেন?
জি আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিব।
পাইকারদের পুনরায় আসার জন্য
কেরানীগঞ্জে নদী পার হওয়ার পরে যদি কেউ এক কোটি টাকা হাতে নিয়ে এই মাথা এই মাথা পুরো কেরানীগঞ্জ করে, কোনো মাল লাল নাই টাকার দিকে তাকানোর। আল্লাহ রহমতে আমরা এই কাজ করতেছি, এখন ভবিষ্যতে করবো। হ্যাঁ, আবার আমাদের সিসি ক্যামেরা লাগাই আছে, যেটি বাদ আছে ওটি লাগাবো, সিসি ফটো যেন দেখে আমরা চিহ্নিত করতে পারি।
আসলে কার মাধ্যমে এই চাঁদাবাজিটা বন্ধ হলো এই যে নয় মাস
এখন কার মাধ্যম বলতে এটা আমি বলবো, আমাদের কেরানীগঞ্জ গার্মেন্টস মালিক সমিতির বর্তমান কমিটির মাধ্যমে আমরা এটা সম্ভব বন্ধ করছি, দখলমুক্ত করেছি।
চাঁদাবাজি বন্ধ হয়েছে এবং ফুটপাত দখল মুক্ত হয়েছে।
জি
তবে আসলে আপনি আজকে দেখতে পাচ্ছেন যে সভাপতি পদপ্রার্থী, আপনি আশাবাদী কতটুকু?
জি আমি আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে একশো পার্সেন্ট আশাবাদী। এই ব্যবসায়ীরা আল্লাহ রহমতে আবার আমাকে নির্বাচিত করে ওখানে বসাবো এবং প্রত্যেকটা মার্কেটের দোকানদার আমাকে সাপোর্ট দিছে, নির্বাচন করার জন্য বলছে, ওই জন্য তাদের ভরসার উপরে আল্লাহর আশা সামনে রেখে বলছি, আশা করছি।
আচ্ছা, আপনার মার্কেট কোন এবং দোকানের নাম কি?
আমার মার্কেট হলো S Alam super market, H D fashion garments. আমার নাম হাজী মোহাম্মদ দুলাল ব্যাপারী, সাবেক সহসভাপতি গার্মেন্টস কেরানীগঞ্জ গার্মেন্টস মালিক সমিতি।
তবে আসলে আগামীতে এই ব্যবসায়ীদেরকে নিয়ে আপনার চিন্তা ভাবনাটা কি একটু যদি?
আগামীতে আমাদের এই ব্যবসায় নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি, আমাদের এখানে যেহেতু আমরা আমাদের লোকাল মার্কেট, আগামীতে আল্লাহ রহমতে আমরা চিন্তা করবো আন্তর্জাতিকভাবে আমরা কিভাবে বিদেশে আমাদের প্রোডাক্টটা রপ্তানি করতে পারি। এখন এখনও কিছু কিছু যায়, তো আমরা ওইটা আইনগতভাবে সরকারি তোমরা ওটা স্বীকৃতি পাই নাই, তো আমরা চেষ্টা করবো এটাকে পাওয়ার জন্য।
আসলে আমরা একটা জিনিস আসলে জেনেছি, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমরা শুনতে পারছি ঘাটের মধ্যে যে একটা ব্যাগ যদি নিয়ে আসে, হ্যাঁ, ওই ব্যাগের টাকাটা এখানে জুলুম করে রেখে দিচ্ছে এবং জুলুমবাজ এখনো ঘাটে আছে। এই জুলুমবাজদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
এখন এটাও একটা সুন্দর কথা বলছেন, আমরা এখনও টোটাল বলে দিছি যে একটা ব্যাগ নিলে সর্বোচ্চ দশ টাকা, একটা বস্তা বিশ টাকা, যত বড় হোক কার্টনের ব্যাগ, তার মধ্যেও এটা বলছি এবং করার চেষ্টা করতেছি, চলতেছে। এর মধ্যে কিছু কূটনীতিক মহল আছে, তাদের নিচে নিজে নিজেই করে কাজ করতেছে।
কুচক্রী মহল।
তো আমরা চাবো এটা ইনশাল্লাহ একশো বার সফল করতে, যাতে কোনো পাইকাররা কোনো নির্যাতিত ক্ষতিগ্রস্ত না হয়।
এখন আপনাদের কোনো বাধা বিঘ্ন আসছে কি?
না, এখন আমাদের কোনো বাধা বিঘ্ন নাই
হাজি দুলাল সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন। এবং আরেকটু পরিচয় আছে আমার, আমি আপনাদের রূপনগর তেলঘাট রূপনগর পঞ্চায়েত কমিটির বাড়ির মালিক সমিতির বর্তমানে সাধারণ সম্পাদক, সাতাইশ বছর যাবৎ। ইনশাল্লাহ আপনার দোয়ায় ওখানেও সুনামের সহিত কার্যক্রম চালিয়ে আসছি। আপনাকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার সাক্ষাৎকার নিতেছেন, বিভিন্ন জায়গায় প্রচার হবে। এবং আমি আপনাদের মাধ্যমে পুরা কেরানীগঞ্জে সব ব্যবসায়ীদের বলবো আমার কে একটা ভোট দেওয়ার জন্য। আমি সহসভাপতি ক্যান্ডিডেট, হ্যাঁ, সাবেক তালাচাবি মার্কা ছিল, আগামী দিন ইনশাল্লাহ চেষ্টা করবো, ইনশাল্লাহ যদি দেয় আমি মার্কাটা দেবো। এবং সবাই আপনাদের মধ্যে সবার কাছে আমি ভোট চাই, পুরা কেরানীগঞ্জ ব্যবসায়ী মালিকদের কাছে।
আসলে আমরা কিন্তু একসময় দেখেছি হাজি সাহেব যে এই যে রাস্তার মধ্যে বা এই মার্কেটের ভিতরে মানুষের জন্য পা দেওয়া যেত না, শুধু পাইকারদের জন্য।
জি,
আজকে সেই পাইকার কেন হারিয়ে গেল?
ব্যবসার আয়তন বড় হয়েছে এবং এই বিভিন্ন সময় কিছু ওই বললাম নির্যাতন ছিল, কারণ কিছু শিক্ষিত বা ভদ্রলোক তারা ব্যবসা করতো, তাদেরও আমাদের মতন দশবার কেনার ক্ষমতা থাকতো। ওই লোক সাধারণ ঘাটের লেবারদের হাতে অপদস্থ হইতো, সিধা কথা, এদের কলার ধরে হইতো। এই অপরাধী করে আসে না, তারা প্রয়োজন হয়ে বৈশা মাল কিনে আসতেছে না ইয়ার জন্য, নির্যাতনের জন্য অনেক সময় নিজের সম্মানকে ই করে রক্ষার জন্য।
জি হাজি দুলাল সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Five.
Three four double zero
আপনার কাছে প্রশ্ন হলো, হাজী দুলাল সাহেবকে আপনি ভোট দিবেন কেন?
একটু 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 পরে।
three four.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী মোহাম্মদ আরিফ হোসেন, আহাদ গার্মেন্টসের সত্ত্ব অধিকারী। আমি দুলাল ব্যাপারীকে এই জন্য ভোট দিব, আমি বিগত দিনগুলোতে দেখেছি দুলাল ব্যাপারী যেভাবে সন্ত্রাস দমনের জন্য যে ভূমিকা রেখেছে, এটা আমরা স্বচক্ষে দেখেছি। উনি ক্ষমতা থাকাকালীনও সন্ত্রাস দমনের ভূমিকা রাখছে, ক্ষমতা না থাকাকালীন উনি ভূমিকা রাখছে। ওনাকে আমরা রাত দিন যে কোনো সময় ডাকছি, পাইছি। আমাদের ব্যবসায়ীদের স্বার্থে উনি নিজের জীবনকে জীবন মনে করে নাই, অল টাইম সন্ত্রাসের বিরুদ্ধে নেমে গেছে মার্কেটে। এই জন্য আমরা পুনরায় সকলে মিলে আবার একসাথে হয়ে আমরা প্রতিজ্ঞা করছি, এবার আমরা দুলাল ব্যাপারীকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
তবে এই যে চাঁদাবাজ বন্ধ হয়েছে বা দোকানে যে আঠারোশো টাকা চাঁদা নেওয়া হচ্ছে, এখন তো নিচ্ছে না,
না না, এই জন্য তো দুলাল ব্যাপারীকে দরকার, কারণ সে তো এখনো ক্যাবিনেট আছে। এই জন্য তো দুলাল ব্যাপারীর ভূমিকা আছে, কারণ সে বর্তমান ক্যাবিনেট একজন সদস্য, তার ভূমিকা আছে। প্লাস বিগত দিনে এই চাঁদার বিরুদ্ধে দুলাল ব্যাপারী অনেকবার এটা প্রতিবাদ করছে, অনেকবার, কিন্তু সে পারে নাই। এখন আবার ক্ষমতায় আসছে, পারছে। কিন্তু আমি এটা মনে করি আগামীতে যদি দুলাল ব্যাপারীরা ক্ষমতায় আসে, এর চেয়ে ভালো সুযোগ সুবিধা আমাদের ব্যবসায়ীদেরকে দিবে। আমরা একটা দাবি করেছি আমাদের এই ঘাট এই সোজা করার জন্য। এই জন্য আমরা আবারও বলছি, আমাদের দুলাল ব্যাপারী হোক, যারাই ক্ষমতায় আসুক, এই ঘাটটা আমাদের পুনরায় সাবেক জায়গা দেওয়ার জন্য আমাদের সকল ব্যবসায়ীদের দাবি, এটা আমাদের আকুল আবেদন। আপনাদের মাধ্যমে আমরা সকল ক্যান্ডিডেটকে বলবো এই ঘাটটা যেন আমাদের সাবেক জায়গায় নিয়ে আসে।
মানে সব ব্যবসায়ীরা মিলে মিশে এটা কাজ করতে দুলাল ব্যাপারী একার পক্ষে সম্ভব না, সভাপতির একার পক্ষে সম্ভব।
জি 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 না, সম্ভব না, কিন্তু ওনারা তো প্রতিনিধি, ওনারা অনেক, আমরা সবাই মিলে যা পারবো ওনারা একই তা পারবে। এই জন্য ওনাদেরকে আমাদের দরকার। এমন লোক আমাদের দরকার ব্যবসায়ীদের এলাকায়, যাদের কাছে রাত দিন গেলে পাওয়া যাবে। কিছু লোক আছে যাদেরকে গেলে পাওয়া যায় না, যাকে পাওয়া যাবে এদেরকে আমরা চাই এলাকার প্রতিনিধি হোক, সে দুলাল ব্যাপারী হোক আর যাই হোক, কিন্তু ওনাকে আমরা সবসময় পাই বিদে ওনার পক্ষে আমরা নামছি আজকে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন দুলাল।